দফা এক, দাবি এক, মানিক চোরের পদত্যাগ। দফা এক, দাবি এক, মানিক চোরের পদত্যাগ। দফা এক, দাবি এক, মানিক চোরের পদত্যাগ। মানিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মানিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মানিকের চামড়া তুলে নেব আমরা। মানিকের চামড়া তুলে নেব আমরা। দফা এক, দাবি এক, মানিক চোরের পদত্যাগ। মানিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মানিকের কালো হাত, মানিকের চামড়া তুলে নেব আমরা। মানিকের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। মানিকের চামড়া। দফা এক, দাবি এক, মানিক চোরের পদত্যাগ। মানিকের পদত্যাগ। দফা এক, দাবি এক, মানিক চোরের পদত্যাগ।
কিসে কিসে কিসে?
এক ধরনের সচিব, সচিব, এ সচিব, সচিব, এক ধরিয়া লাভ আছে? এ সচিব মনে হয় এক ধরিয়া লাভ নাই তো।
না, না, না।
কে, কে ওদিকে কে?
হই, হই, রই, রই। শেখ হাসিনার বিরুদ্ধে মানিকের চামড়া, হাসিনার গুন্ডা বাহিনী, ছাত্রদলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, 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 বাদশা ভাইয়ের অ্যাকশন, বাদশা ভাইয়ের অ্যাকশন, বাদশা ভাইয়ের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। মানিকের পদত্যাগ করতে হবে, করতে হবে। মানিকের পদত্যাগ। মানিকের পদত্যাগ করতে হবে, করতে হবে। মানিকের পদত্যাগ করতে হবে, করতে হবে।
মানিকের পদত্যাগ। মানিকের পদত্যাগ। মানিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মানিকের কালো হাত। আওয়ামী লীগের চামচারা হুঁশিয়ার সাবধান। মানিকের চামচারা হুঁশিয়ার সাবধান। এক দাবি এক। মানিকের পদত্যাগ। মানিকের পদত্যাগ। দফা এক দাবি এক। মানিকের পদত্যাগ। মানিকের পদত্যাগ। দফা এক দাবি এক। মানিকের কালো হাত।
যে উনাকে যেখানে পাওয়া হবে সেখানে ধরে আপনারা উনার পদত্যাগপত্র নেওয়া নিবেন। কাহারোল বিএনপি ঐক্যবদ্ধ রয়েছে। সে আমাদের সুযোগ্য সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা বাদশা ভাই আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
প্রথমে শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিনের প্রতি। বিগত সাড়ে 15 বছরে একটি জালেম সরকার, একটি ভোট চোর সরকার, খুনি হাসিনার বিদায়ের পর আমরা ভেবেছিলাম যে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদের যে কর্মসূচি আমরা স্বাভাবিকভাবে নিতে পারবো, অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন গত পরশুদিন আমরা 6টি ইউনিয়নের বিশেষ করে চেয়ারম্যানের কার্যালয়ে অবস্থান কর্মসূচি গ্রহণ করি এবং আমরা ইউনিয়ন পর্যায়ের যে ইউনিয়নের পরিষদের চেয়ারম্যানের কার্যালয়ে তালা ঝুলাই দিতে বাধ্য হয়, কারণ বিক্ষুব্ধ জনগণ মনে করে এখন যারা চেয়ারম্যান, মেম্বার, সচিব, মন্ত্রী, এমপি আছেন তারা কেউ জনগণের ভোটে নয়। আমি ভাবতে অবাক লাগে আমার, শেখ হাসিনা তার মন্ত্রিসভাকে নিয়ে ফেলে পালিয়ে গেছে, তার এমপিরা সব পালিয়ে গেছে, তারপরে কিভাবে দুঃসাহস হয় এই 5 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান, তিনি আমাদের তালা ভেঙে আমাদেরকে হয়রানি করার উদ্দেশ্যে এবং এই যে গণতান্ত্রিক আন্দোলন এটাকে বাধাগ্রস্ত করার জন্য তালা ভেঙে কার্যালয়ে প্রবেশ করেছে। এই বিক্ষুব্ধ জনতা আজকে ঘোষণা করতে চায়, যতক্ষণ পর্যন্ত এই 5 নম্বরের চেয়ারম্যান পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
ভাইয়ের অ্যাকশন, বাদশা ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন।
আমরা বলতে চাই, এই দাবি শুধু বিএনপির নয়, ভোটাধিকারের দাবি এদেশের 18 কোটি জনগণের। যেহেতু সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই প্রতিনিধিরা নির্বাচিত হয় নাই, আমাদের বিশ্বাস ছিল শেখ হাসিনা যেভাবে ভয়ে পালিয়ে গেছে তারাও হয়তো এই কার্যালয় থেকে দূরে থাকবে, কিন্তু আমি বিশ্বাস করি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের কর্মী হিসেবে শুধু এটুকু বিশ্বাস করি, যখন কোনো গণতন্ত্রের দাবিতে আন্দোলন হয় সে যত শক্তিশালী হোক না কেন তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়। প্রমাণ গত 5ই আগস্ট দেশের মানুষ দেখেছে, এই দাম্ভিক স্বঘোষিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতা কর্মীদের ফেলে রেখে, তার মন্ত্রিসভাকে ফেলে রেখে, তার এমপি বা অন্যান্য নেতাদের ফেলে রেখে, এদেশের 18 কোটি জনগণকে ফেলে রেখে তিনি নিরাপদে প্রস্থান করেছেন। আমরা বলতে চাই, এই দেশকে আমরা ভালোবাসি, এদেশের মানুষকে আমরা ভালোবাসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিগত 15.5 বছর আমরা চেষ্টা করেছি সকল গণতান্ত্রিক পন্থা অবলম্বন করে আমরা ন্যায্য দাবির জন্য লড়াই সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রামে দেশব্যাপী হাজার হাজার আমাদের সহকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে আওয়ামী পেটুয়া বাহিনী দ্বারা নির্যাতন করা হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে।
আর এগুলি চলতে দেওয়া হবে না। আমরা চাই সুষ্ঠু গণতান্ত্রিকভাবে একটি সরকার নির্বাচিত হোক, এদেশে আবার মানুষ স্বাধীনতা ফিরে পাক, গণতন্ত্র ফিরে পাক, মানবাধিকার ফিরে পাক। এই জন্যই আমাদের এই আন্দোলন। আমরা আপনাদেরকে সহযোগিতা কামনা করছি। ভবিষ্যতে যে কোনো কর্মসূচিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানকার অবস্থান কর্মসূচি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।